যখন আমি এই ডিকেন হব, তার কয়েকদিন আগে ফাদার আমাকে ডাকলেন তার ঘরে, ডেকে আমাকে বললেন, "জাবেল, তোমার এখন ঘড়ির ব্যবস্থা করতে হবে।" ইতিমধ্যে আমি কিন্তু এই পর্যন্ত হাতে কোনো ঘড়ি দেই নাই, হাত ঘড়ি ছিল না। আমরা গরিব, আমি বাবা কোনোদিন চাপ দেয় নাই ঘড়ি কিনে দিতে, সেজন্য আমার হাতে কোনোদিন ঘড়ি ছিল না। তো ফাদার বললেন, "এখন ঘড়ি কিনতেই হবে, করতেই হবে, কারণ এখন তোমার প্রার্থনা, ব্রিভারি প্রার্থনা করবে। আর ব্রিভারি প্রার্থনা, morning prayer, noon prayer, afternoon prayer, evening prayer, night prayer, এগুলো তো সময় দেখে করতে হয়। আর তোমার ঘড়ি নাই, তো তুমি একটু ব্যবস্থা করো।" তখন আমি আমার ভাইয়ের কাছে গেলাম, যে বলে, "ভিনসেন্ট, আমার তো এই অবস্থা, এখন আমার একটা ঘড়ির ব্যবস্থা করতেই হবে।" আমার ভাই 60 টাকা কারোর কাছ থেকে ঋণ করে 60 টাকা দিয়ে আমাকে একটা ঘড়ি কিনে দিল। এই আমি জীবনে প্রথম ঘড়ি হাতে দিলাম, ফাদার হইবার 6 মাস আগে ঘড়ি হাতে দিলাম।